সুন্নি মহাজোটের মহাসমাবেশ সমাপ্ত হয়েছে। আপনাদেরকে যদি আমরা একটু দেখাই, এখানে শত শত লোক, প্রায় হাজার হাজার মানুষ অংশগ্রহণ করেছেন আজকের এই মহাসমাবেশে। তো এখানে আমি একজন ভাই থেকে জানতে চাই।
উপস্থিত আছেন শাহজাদা সৈয়দ মোহাম্মদ হাবিবুল্লাহ খান মারুফ।
আনন্দ লাগতেছে।
বক্তব্য নিয়ে আসছেন।
প্রতীকের যেন আমরা সবাই একত্রিত হয়ে সংসদে যেন সুন্নিয়তের এই জোটকে নিয়ে আমরা যেন ন্যায় প্রতিষ্ঠা করতে পারি, আমার নবীর আদর্শ কায়েম করতে পারি, ইনশাআল্লাহ।
ধন্যবাদ, মাশাআল্লাহ। আপনারা একজন ভাই থেকে শুনলেন যে আসলে একটা জিনিস বলে রাখি, এখানে সুন্নি মহাজোট বলতে বাংলাদেশ ইসলামী ফ্রন্ট, বাংলাদেশ ইসলামিক ফ্রন্ট এবং একতারা প্রতীকের যেটা রয়েছে একটা রাজনৈতিক দল, সম্মিলিত অর্থাৎ কয়েকটা দল মিলে আজকে সুন্নি মহাজোট ঐক্যবদ্ধ হয়েছে। তো আশা করছি তাদের বক্তব্য ফুটে উঠেছে যে এই দেশ নিয়ে যারা চক্রান্ত করছে, যেমন ওনাদের প্রথম কথা হচ্ছে যে প্রায় 3 মাসের পরিবর্তে প্রায় আজকে 1.5 বছর, তারপর নির্বাচন কোনো খবর নাই। এবং নির্বাচন নিয়ে যারা ষড়যন্ত্র করতে যাচ্ছে, পিআর পদ্ধতি, এই পদ্ধতি, নানান পদ্ধতি, এই সমস্ত পদ্ধতি কথা বলে যারা নির্বাচনকে বানচাল করতে চাচ্ছে, এদেরকে আজকে এই লালদিঘির ময়দান থেকে আহলে সুন্নাত ওয়াল জামাতের, বিশেষ করে সুন্নি মহাজোটের পক্ষ থেকে, প্রত্যেকটি দলের পক্ষ থেকে হুঙ্কার দেওয়া হয়েছে। আমরা একজন ভাই থেকে জানতে চাইবো যে আপনি আজকে কি দাবি নিয়ে আজকে আপনারা এই ময়দানে সম্মিলিত হয়েছেন?
এতদিন আমাদের যে সমস্ত আহলে সুন্নত ওয়াল জামাতরা, অর্থাৎ মাঝে একই ঘরের মায়ের সন্তানরা কিন্তু বিভিন্ন ধরনের বিভিন্ন দিকে চলে যাওয়ার কারণে হয়তো
উলামায়ে কেরামের উস্তাদ, অধ্যক্ষ আল্লামা
রাজনৈতিক, অরাজনৈতিক যে তারা বাংলাদেশের মধ্যে ক্ষমতা
সরকারকে এটা করতে হবে, ওইটা করতে হবে।
ওয়াল জামাতকে
বিগত সরকার
থেকে তাদের অধিকার থেকে বঞ্চিত করেছে। তো আমি আজকে এই লালদিঘির ময়দান থেকে আমি তাদেরকে জানান দিতে চাই, আজকে আমাদের এই সমাবেশ থেকে আমরা এটার জন্য আমরা আনন্দিত হয়েছি যে সমস্ত আহলে সুন্নত ওয়াল জামাত
এক মাস যারা নির্বাচনকে বানচাল করতে চায়, এদেরকে আসলে সুন্নি মহাজোটের পক্ষ থেকে হুঙ্কার দেওয়া হয়েছে যে নির্বাচনে যাতে আর কোনো বানচাল না হয়। তো এক্ষেত্রে আমি আরেকজন ভাই থেকে জানতে চাইবো যে আপনার মতামত কি, আজকে মহাসমাবেশে আসছেন? আজকে হাত ধরতে হবে না, আপনি বলেন।
আজকে তিন ফ্রন্টের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, আপনারা দলের সিদ্ধান্ত ব্যতীত, জোটের সিদ্ধান্ত ব্যতীত কোনো আসনে এমপি নিজের থেকে নিজের ইচ্ছায় এমপিকে মনোনয়ন করবেন না। যেটা আমাদের বৃহত্তর সুন্নি জোট, যাকে যে আসনে প্রতীক নিয়ে লড়াই করতে সুযোগ দিবেন, ওনাদের জন্য আমরা সুন্নি জনতা একসাথে কাজ করব মাঠে সুন্দরভাবে। এবং সকল সুন্নি নেতাদেরকে বলতেছি, আপনারা নিজ ইচ্ছায় কাউকে প্রার্থিতা ঘোষণা করবেন না। জোট থেকে যেটা সিদ্ধান্ত আসে, ওনার জন্য আমরা জীবন দিয়ে হলেও লড়ে যাব।
সুন্নি মহাজোটের পক্ষ থেকে প্রায় 360 60টি আসনে প্রার্থিতা ইনশাল্লাহ ঘোষণা করবে। অল্প আজকের এই মহাসমাবেশ থেকে বলা হয়েছে যে অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশের প্রত্যেকটি আসনে সুন্নি মহাজোটের পক্ষ থেকে, এখানে রয়েছে একতারা প্রতীক, আগে ছিল মোমবাতি এবং চেয়ার প্রতীক, এরা সম্মিলিত জোটের পক্ষ থেকে 360টি আসনের প্রার্থী দিবে। প্রত্যেকটি আসনে সুন্নি মহাজোটের প্রার্থী সাংবাদিক সম্মেলন করে জাতির মাধ্যমে ঘোষণা করবে। অর্থাৎ ওনাদের একটা চাওয়াই হচ্ছে যাতে দলের পক্ষ থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়, ওটার পক্ষে যাতে প্রত্যেকটি দলের মানুষ কাজ করে, সে আশা ব্যক্ত করছেন। আমরা যদি একটু দেখি, আজকের মহাসমাবেশের একেবারে শেষ পর্যায়ে অত্যন্ত মানুষ আনন্দিত এবং খুশি। তার কারণ হচ্ছে যে বিগত সালে তারা ছিন্ন ভিন্ন ছিল, প্রত্যেকটা নির্বাচনে ছিন্ন ভিন্ন ছিল, এক একটা দল এক একটা প্রতীক নিয়ে নির্বাচন করেছে এবং তাদের এক একটা দলের অনুসারীরা তারা তাদের প্রত্যেকটা প্রার্থীর পক্ষে কাজ করেছে। কিন্তু এখন সম্মিলিত জোট, এখানে সম্মিলিত জোটের ব্যানারে প্রত্যেকেই একটি প্রার্থীর পক্ষে কাজ করবে। এই জন্য এখানে সকলেই আনন্দিত। আমরা যদি একটু দেখি, দেখেন এখানে প্রায় প্রত্যেকেই প্রত্যেক দলের আপন আপন প্রার্থীরা আজকে আনন্দিত। আমরা মোবারকবাদ জানাই বাংলাদেশ ইসলামী ফ্রন্ট সুন্নি মহাজোটকে।